হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে কতই না রহস্যময় স্থান। আজকের ভিডিওতে আমরা জানবো এমন একটি দ্বীপের কথা যা বহির্বিশ্বের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে রেখেছে। হ্যাঁ, আমি বলছি নর্থ সেন্টিনেল দ্বীপ ও সেখানকার আদিম উপজাতি সেন্টিনেলিস সম্পর্কে, যারা বাইরের জগতের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। মানবজাতির বিবর্তনের কথা তো আপনারা নিশ্চয়ই জানেন, কিভাবে আমরা আদিম মানবজাতি থেকে বর্তমানে আধুনিক মানবজাতিতে পরিণত হয়েছি। কিন্তু এখানকার এই আদিম উপজাতি এখনও সেই বহু প্রাচীন আদিম সভ্যতাতেই থমকে দাঁড়িয়ে আছে। এমনকি যতবারই বাইরের মানবজাতি এদের সাথে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছে, ততবারই মৃত্যুর সম্মুখীন হতে হয়েছে। আজ এই ভিডিওটিতে আমরা এই সেন্টিনেলিস উপজাতি সম্পর্কে সমস্ত রহস্য উদ্ঘাটন করব। তো চলুন শুরু করা যাক আমাদের এই অনন্য যাত্রা। নর্থ সেন্টিনেল দ্বীপ ভারতবর্ষের আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত একটি ছোট্ট দ্বীপ। এর আয়তন মাত্র ৬০ বর্গ কিলোমিটার। এটি ঘন জঙ্গল, পাহাড়ি ভূখণ্ড আর সুন্দর প্রাকৃতিক দৃশ্যাবলীতে পরিপূর্ণ। তবে সবচেয়ে বড় কথা হলো, এই দ্বীপে বসবাসকারী সেন্টিনেলিস উপজাতি বাইরের জগতের সাথে কোনো ধরনের যোগাযোগ স্থাপন করেনি। অনেকবার চেষ্টা করেও এই দ্বীপে প্রবেশ করতে ব্যর্থ হয়েছেন গবেষক, পর্যটক, এমনকি বিভিন্ন সরকারি সংস্থাও। কারণ সেন্টিনেলিজরা বাইরের জগতের মানুষদের শত্রু বলে মনে করে। তাদের প্রতি প্রবল আক্রমণাত্মক মনোভাব পোষণ করে তারা। সেন্টিনেলিজদের জীবনযাত্রা এবং সংস্কৃতি সম্পর্কে বেশি কিছু জানা যায়নি। তবে গবেষকরা মনে করেন তারা প্রায় ৬০,০০০ বছর ধরে এই দ্বীপে বসবাস করছে। এদের কোনো আধুনিক প্রযুক্তি নেই। তারা শিকার, মাছ ধরা এবং উদ্ভিদ সংগ্রহ করে নিজেদের খাদ্যের চাহিদা মেটায়। তাদের ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক বা অন্যান্য অভ্যাস সম্পর্কে আমরা এখনও কোনো সঠিক তথ্য জানি না। তবে এতটুকু নিশ্চিত যে তারা বহির্বিশ্বের মানুষের দিকে তীর ছুঁড়ে আক্রমণ চালায়। এটা হয়তো তাদের নিজেদের রক্ষা করার উপায় হিসাবে বিবেচিত। ভারত সরকার ১৯৫৬ সালে আইন করে এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে। এখানকার ৩ মাইল রেডিয়াসের মধ্যে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। কারণ এই দ্বীপে প্রবেশ করা শুধু সেন্টিনেলিজদের জন্যই নয়, বহিরাগতদের জীবনকেও বিপদে ফেলতে পারে। কারণ সেন্টিনেলিজদের কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা নেই বহির্বিশ্বের সংস্পর্শে আসা সাধারণ জীবাণুর বিরুদ্ধে। তাই সংক্রমণের ভয়ে এই দ্বীপকে মানুষদের থেকে অনেকটা দূরে রাখা হয়। বিগত কয়েক দশকে বেশ কিছুবার এই দ্বীপের বাসিন্দাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। ১৯৭৪ সালে ন্যাশনাল জিওগ্রাফিক ম্যাগাজিনের একটি দল এই দ্বীপে গিয়ে একবার খুব কাছ থেকে ছবি তোলার চেষ্টা করে, তবে তারা পাথর এবং তীরের আক্রমণের শিকার হয়েছিল। ১৯৯১ সালে ভারত সরকার কয়েকবার ত্রাণ এবং খাদ্যদ্রব্য নিয়ে দ্বীপের কাছে গিয়ে সেন্টিনেলিজদের মন জয়ের চেষ্টা চালায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই তারা সেই খাদ্যদ্রব্যগুলি গ্রহণ করেনি।
বহু চেষ্টা ও ব্যর্থতার মাঝে একজন ভারতীয় মানুষ সফলভাবে সেন্টিনেলিজদের সাথে শান্তিপূর্ণ যোগাযোগ স্থাপন করতে পেরেছিলেন। তিনি ছিলেন টি.এন. পণ্ডিত, ভারতের অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভেয়ের একজন গবেষক। 1967 থেকে 1991 সালের মধ্যে বহুবার তিনি এই দ্বীপে গবেষণার উদ্দেশ্যে গিয়েছিলেন। 1991 সালে তিনি সেন্টিনেলিজদের সাথে এক বিশেষ মুহূর্তের সাক্ষী হন। তার দল দ্বীপের উপকূলে নৌকায় করে পৌঁছায় এবং শান্তিপূর্ণভাবে কিছু উপহার রেখে আসার চেষ্টা করে। প্রাথমিক কয়েকবার প্রচেষ্টায় সেন্টিনেলিজরা আক্রমণাত্মক আচরণ করেছিল, তবে ধীরে ধীরে তারা এই দলটিকে কিছুটা গ্রহণ করে। এই দফায় সেন্টিনেলিজরা দ্বীপের উপকূলে এসে পণ্ডিতের দলকে অনেক কাছ থেকে পর্যবেক্ষণ করে এবং তাদের রেখে যাওয়া নারকেল সহ অন্যান্য উপহার গ্রহণ করে। তবে টি.এন. পণ্ডিত এবং তার দল খুবই সতর্কতার সাথে ধীরে ধীরে পিছিয়ে আসেন, কারণ তাদের উদ্দেশ্য ছিল সেন্টিনেলিজদের জীবনযাত্রা নিয়ে কোনো ধরনের ঝুঁকি না নেওয়া। পণ্ডিতের মতে এই শান্তিপূর্ণ মুহূর্তগুলো তাদের স্বাভাবিক জীবনধারায় কোনো হস্তক্ষেপ ছাড়াই তাদের প্রতি সম্মান প্রদর্শনের একটি নিদর্শন ছিল। এই সফল যোগাযোগের ঘটনা আমাদেরকে জানায় যে সময়, ধৈর্য এবং সম্মানের মাধ্যমে মানবিক সম্পর্ক তৈরি করা সম্ভব, এমনকি সবচেয়ে বিচ্ছিন্ন উপজাতিদের সাথেও। তবে পণ্ডিত মনে করেন যে বাইরের জগতের কাছ থেকে দূরে থাকা সেন্টিনেলিজদের জন্য অনেকটা সুরক্ষিত, তাই আর কোনো যোগাযোগের চেষ্টা না করাই শ্রেয়। আজকের গল্পের আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল 1880 সালের এক অপহরণের ঘটনা। ব্রিটিশ নৌবাহিনীর officer Maurice Vidal Portman North Sentinel দ্বীপে গবেষণার উদ্দেশ্যে যান। সেখানে তিনি কিছু সেন্টিনেলিজ সদস্যকে অপহরণ করে নিয়ে আসেন। তাদের মধ্যে ছিলেন এক বৃদ্ধ দম্পতি এবং কয়েকজন শিশু। পোর্টম্যান তাদের মূল ভূখণ্ডে নিয়ে আসেন এবং চেষ্টা করেন তাদের জীবনযাত্রা সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করতে। কিন্তু দুদিনের মধ্যেই সেই বৃদ্ধ দম্পতি নানা রোগে আক্রান্ত হয়ে মারা যান। তখনই পোর্টম্যান বাকি শিশুদেরকে দ্বীপে ফিরিয়ে দিতে বাধ্য হন। এই ঘটনার পর সেন্টিনেলিজ উপজাতি বাইরের জগতের প্রতি আরও বেশি শত্রু মনোভাবাপন্ন হয়ে ওঠে। কিছু গবেষক মনে করেন এই ঘটনার কারণে সেন্টিনেলিজরা বহিরাগতদের প্রতি এতটা আক্রমণাত্মক মনোভাব পোষণ করে। তাদের কাছে এই ঘটনা এক তিক্ত স্মৃতি হিসাবে গেঁথে গিয়েছিল। এই ঘটনার পর ভারত সরকার এবং অন্য আন্তর্জাতিক সংস্থাগুলি আরও সতর্ক হয়ে যায় এবং বুঝতে পারে সেন্টিনেলিজদের সাথে জোরপূর্বক যোগাযোগের চেষ্টা করা তাদেরকে ক্ষতি করতে পারে। 2018 সালের নভেম্বরে একটি দুঃখজনক ঘটনা ঘটে। আমেরিকার একজন missionary John Allen Chau North Sentinel দ্বীপে প্রবেশ করার চেষ্টা করেন। তার ইচ্ছা ছিল সেন্টিনেলিজদের মধ্যে ধর্ম প্রচার করা, তবে সেই প্রচেষ্টার মাসুল তাকে প্রাণ দিয়ে দিতে হয়েছিল। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে সেন্টিনেলিজরা তাদের স্বতন্ত্র জীবনযাত্রায় বাইরের মানুষের উপস্থিতি একদমই সহ্য করতে পারে না।
এখন প্রশ্ন হলো, কেন এই উপজাতি বাইরের জগৎ থেকে নিজেদেরকে এইভাবে আলাদা করে রেখেছে? গবেষকরা মনে করেন সম্ভবত ইতিহাসের কোনো নির্দিষ্ট সময়ে তাদের পূর্বপুরুষেরা বহিরাগতদের সাথে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল, আর সেই স্মৃতি তাদের আজও বাইরের জগৎকে শত্রু বলে মনে করতে বাধ্য করছে। কেউ কেউ মনে করেন এই বিচ্ছিন্ন জীবনযাত্রাই তাদের টিকে থাকার রণনীতি। এই কারণেই তারা পৃথিবীর অন্যান্য মানুষদের সাথে কোনোভাবেই মেলামেশা করতে চায় না। এই দ্বীপ আর তার রহস্যময় বাসিন্দারা আমাদেরকে জানিয়ে দেয় যে পৃথিবীর বুকে এমন অনেক রহস্য রয়েছে যা মানুষের ধরাছোঁয়ার বাইরে। নর্থ সেন্টিনেল দ্বীপ আমাদের জন্য এক অবিস্মরণীয় স্মৃতি। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি এরকম আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। So thanks for watching, take care, bye bye.